আসসালামু আলাইকুম বাসা থেকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসটুকে ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে আজকে শুরু করা যাক ইতালিয়ান বাক্য দেব পুলি রে পুলিরে পুলি রে বাংলা অর্থ আমাকে ঘর পরিষ্কার করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু ক্লিন দ্য হাউস ইতালিয়ান বাক্য ইস্তু কুচিনা বাংলা অর্থ আমি রান্নাঘর পরিষ্কার করছি ইংরেজিতে আই এম ক্লিনিং দ্য কিচেন ইতালিয়ান বাক্য ইল ইল বাংলা অর্থ মেজে ধুয়ে দাও মেজে ধুয়ে দাও ইংরেজিতে ওয়াজ দ্য প্ল ইটালিয়ান বাক্য সালো আসপিরা পোলভেরে। পাঁচ সালো আসপিরা পোল ভেরে বাংলা অর্থ ভ্যাকুয়াম ব্যবহার করো ইংরেজিতে ইউজ দ্য ভ্যাকুয়াম ক্লিনার ইটালিয়ান বাক্য ইস্পাল ভেরা ই মোবিলি ইস্পাল ভেরা ই মোবিলি বাংলা অর্থ আসবাবপত্র ঝাড়ো ইংরেজিতে ডাস দ্য ফার্নিচার ইটালিয়ান বাক্য ফাই ইল বোকাতু ফাই ইল বোকাতু বাংলা অর্থ কাপড় ধৌ ইংরেজিতে ডু দা লন্ড্রি ইতালিয়ান বাক্য ই ই ইস্তন বাংলা অর্থ জামা কাপড় শুকাতে দাও ইংরেজিতে হাং দা ক্লোথ টু ড্রাই ইতালিয়ান বাক্য পিয়েগা গা ই ব্যাস্তিতি পিয়ে ই ব্যস্তিতি বাংলা অর্থ জামা কাপড় গুছিয়ে ভাঁজ করো ইংরেজিতে ফল দ্য ক্লোথ ইতালিয়ান বাক্য ইস্তিরা লে লে কামিং বাংলা অর্থ শার্ট ইংরেজিতে স্ত্রীতে ইতালিয়ান বাক্য দেব কুচিনারে দেব কুচিনারে বাংলা অর্থ আমাকে রান্না করতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু কুক ইতালিয়ান বাক্য কুসা চে পের চেনা কোষা চে প্যার চেনা বাংলা অর্থ রাতে কি খাবার আছে ইংরেজিতে হটস ফর ডিনার ইতালিয়ান বাক্য কোলাত সিওনে লাথনে লা কোলাত সিওনে বাংলা অর্থ আমি নাস্তা তৈরি করছি ইংরেজিতে আই এম প্রিপারিং ব্রেকফাস্ট ইতালিয়ান বাক্য তালিয়ালে বের দূরে তালিয়ালে বের দূরে বাংলা অর্থ সবজি কাটো ইংরেজিতে কাট দ্য ভেজিটেবলস ইতালিয়ান বাক্য কুয়ো চি ইল রিজু কুয়ো চিল ইল রিজু কুয়ো চি ইল রিজু বাংলা অর্থ ভাত রান্না করো ইংরেজিতে কুক দ্য রাইস ইতালিয়ান বাক্য ফির রি দিস লে উভুয়া দিস লে উবুয়া বাংলা অর্থ ডিম ভাজো ইংরেজিতে ফ্রাই দা এক্স ইতালিয়ান বাক্য মেসকোলা বেনে মেসকোলা বেনে বাংলা অর্থ ভালো করে নাড়ো ইংরেজিতে স্টার ওয়েল স্টার ওয়েল ইতালিয়ান বাক্য স্পেনি ইল ফু উকু স্পেনি ইল ফু বাংলা অর্থ চুলা বন্ধ করো ইংরেজিতে ট্রান্ট অফ দা স্টু ইতালিয়ান বাক্য মেতিলা তাবোলা মেতিলা তাবোলা বাংলা অর্থ টেবিল সাজাও ইংরেজিতে সেট বাক্য ই ই পিয়াত্তি পিয়াত্তি বাংলা অর্থ প্লেট নিয়ে আসো ইংরেজিতে ব্রিং দ্য প্লেট ইতালিয়ান বাক্য লাবিয়ামো ই পিয়াত্তি লাবিয়ামো ই পিয়াত্তি বাংলা অর্থ চলো থালা বাসন ধুই ইংরেজিতে লেটস ওয়াশ দা ডিশ ইতালিয়ান বাক্য কি লাভা ই পিয়াত্তি অজি লাভা ই পিয়াত্তি অজি বাংলা অর্থ আজকে থালা বাসন ধুচ্ছে আজকে থালা বাসন ধুচ্ছে ইংরেজিতে হুই ইজ ওয়াশিং ডিশ টু ইতালিয়ান বাক্য দেব ভুত্তারে লা ইস্পাত সাতুরা দেব বুত্রারে লা ইস্পাত সাতুরা বাংলা অর্থ আমাকে ময়লা ফেলতে হবে ইংরেজিতে আই হ্যাভ টু টেক আউট দ্য ট্রাস্ট ইতালিয়ান বাক্য দুবে ইল সেকিউ দুবে ইল সেকিউ বাংলা অর্থ ডাস্টবিন কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য ট্রাস্ট বিন ইতালিয়ান বাক্য রিউর দিনা লা ইস্তানাৎসা লিউর দিনা লা ইস্তানাৎসা বাংলা অর্থ গড়টা গুছিয়ে রাখো ইংরেজিতে স্টের ই অফ দ্য ইতালিয়ান বাক্য কাম্বিয়া লে লেঞ ঝুলা বাংলা অর্থ বিছানার চাদর বদলাও ইংরেজিতে চেঞ্জ দ্য ব্যাট ইতালিয়ান বাক্য রিফাই ইন লেক্টু রিফাই ইন লেথু বাংলা অর্থ বিছানাটা ঠিকঠাক কো ইংরেজিতে মেক দ্য ব্যাড ইতালিয়ান বাক্য চে পুল ভেরে দ্য প্যুত্তু চে পোল ভেরে দ্য প্য তুত্তু সব জায়গায় ধুলু জমেছে ইংরেজিতে দেয়ার ইজ ডাস্ট এভরি হায়ার ইতালিয়ান বাক্য উসিয়ামো ইল দ্যতের সি ভু উসিয়ামো ইল দে বাংলা বাংলার্থ ডিটারজেন্ট ব্যবহার করি ইংরেজিতে লেটস ইউজ ডিটারজেন্ট ইতালিয়ান বাক্য সার্বে উনো স্ত্রাচ্য সার্বে উনো স্ত্রাচ্য বাংলা অর্থ একটা কাপড় দরকার ইংরেজিতে উই নিড এ র্যাক ইতালিয়ান বাক্য প্রেন্দি ইল মুচিউ প্রেন্দি ইল মুচিউ বাংলা অর্থ মপটা নিয়ে আসো ইংরেজিতে ব্রিং দ্য মপ ইতালিয়ান বাক্য পুলিশি বেনে ইল বানিউ পুলিশ বাংলা অর্থ বাথরুম ভালো করে পরিষ্কার করো ইংরেজিতে ক্লিন দ্য বাথরুম ওয়েল ইতালিয়ান বাক্য সাপুনে চে নিউ দি সাপুনে বাংলা অর্থ সাবানের দরকার ইংরেজিতে উই নিড সো ইতালিয়ান বাক্য আই ফিনি বাংলা অর্থ তুমি কি শেষ করেছো। ইংরেজিতে আর ইউ ফিনিস ইতালিয়ান বাক্য নন আঙ্কোরা নন আঙ্কোরা বাংলা অর্থ এখনো না ইংরেজিতে নট ইয়েট ইতালিয়ান বাক্য ওজা ফিনিতু ওজা ফিনিতু বাংলা অর্থ আমি ইতিমধ্যেই শেষ করেছি ইংরেজিতে আই অলরেডি ফিনিশড ইতালিয়ান বাক্য এ উন লাবোরু দুরু এ উন লাবোরু দুরু বাংলা অর্থ এটা কঠিন কাজ ইংরেজিতে ইটস হার্ড ওয়ার্ক ইতালিয়ান বাক্য ফাঁচিয়াম উনা পাউজা মো উনা পাউজা বাংলার অর্থ একটু বিরতি নেই ইংরেজিতে লেটস টেক এ ভেক ইতালিয়ান বাক্য সিএন উন মো বাংলা অর্থ একটু বসো ইংরেজিতে সিট ডাউন ফর অ্যা মোমেন্ট ইতালিয়ান বাক্য রিপু সি মুচি কুনপু রিপু সি মুচি কুন পু বাংল অর্থ একটু বিশ্রাম নেই ইংরেজিতে ল্যাটস রেস্ট এলিট হ ইতালিয়ান বাক্য নন দিমেন্তিকারে নন দিমেন্তিকারে বাংলার অর্থ ভুলে যেও না ইংরেজিতে ডন্ট ফরগেট ইতালিয়ান বাক্য রিকুর দাতি দি ফারলো রিকুর দাতি দি ফারলো বাংলা অর্থ এটা করতে মনে রেখো ইংরেজিতে রিমেম্বার টু ডু ইট ইতালিয়ান বাক্য ফাই আত্মে নথ সিওনে ফাই আত্মে নথ সিওনে বাংলা অর্থ খেয়াল রেখো ইংরেজিতে পে দ্য অ্যাটেনশন পে অ্যাটেনশন ইতালিয়ান বাক্য ইস্তা আত্মন্ত ইস্তা আত্মন্ত বাংলা অর্থ সাবধান ইংরেজিতে বি কেয়ারফুল ইতালিয়ান বাক্য নন তোকারে নন তোকারে বাংলা অর্থ ছুঁয়ো না ইংরেজিতে ডন টাচ ইতালিয়ান কিউ দি বেনে ইল রুবি নেত্ব কিউ দি বেনে ইল রুবি নেত্য বাংলা অর্থ কলটা ভালো করে বন্ধ করো ইংরেজিতে ক্লোজ দ্য ট্যাপ প্রপারলি ইতালিয়ান বাক্য নন লাস্টারে ল আকুয়া আপের টা নন লাস্টারে আকুয়া আপেরতা বাংলা অর্থ পানি খোলা রেখো না ইংরেজিতে রানিং ইতালিয়ান বাক্য স্পেনিলা লুচে কোয়ান্দো এসি স্পেনিলা লুচে কোয়ান্দো এসি বাংলা অর্থ বাইরে যাওয়ার সময় লাইট বন্ধ করো ইংরেজিতে ট্রান্ট অফ দ্য লাইট হোয়েন ইউ লিভ ইটালিয়ান বাক্য নন ফারে রু রুম রে নন ফারে রে রুম রে বাংলা অর্থ শব্দ না ইংরেজিতে ডন্ট ম্যাক এ ন ইতালিয়ান বাক্য তুত্তু এ প্রন্তু তুত্তু এ প্রন্তু বাংলা অর্থ সব কিছু প্রস্তুত ইংরেজিতে এভরিথিং ইজ রেডি ইতালিয়ান বাক্য পোসিয়াম ইনি চিয়ারে ইনিচিয়ারে। ইনি চেয়ারে বাংলা অর্থ চলো শুরু করি ইংরেজিতে উই ক্যান দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম